করে বলো।
হিনা আরবিন।
আচ্ছা, তোমাকে আমি প্রশ্ন করব তিনটে।
জি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে আপনার আসমানি কেতাব কয়টি?
104টি।
তার মধ্যে প্রধান কয়টি?
4টি।
কোন কোন নবীর উপরে অবতীর্ণ হয়েছিল?
তৌরাত ঈসা আলাইহিস সালাম, জবুর দাউদ আলাইহিস সালাম, ইনজিল।
হয়নি, ফের বলো। ভুল হচ্ছে।
তৌরাত মুসা আলাইহিস সালাম, জবুর দাউদ আলাইহিস সালাম, ইনজিল ঈসা আলাইহিস সালাম, কুরআন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, আপনার জন্য আর একটা প্রশ্ন, ঘর থেকে বার হওয়ার দোয়া বলতে পারবে?
জি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আচ্ছা, দ্বিতীয় কলেমা বলুন।
দ্বিতীয় কলেমা শাহাদাত, আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, আপনার তিনটে।